শুকনা সুপারির ব্যবসাটা হচ্ছে রাজকীয় ব্যবসা। এই ব্যবসাটা চাকরিজীবী, সরকারি চাকরিজীবী, প্রবাসী, বেকার সবাই এই ব্যবসাটা করতে পারেন। এই ব্যবসাটা হলো রাজকীয় ব্যবসা। তো ইনশাল্লাহ কিভাবে আপনারা এই ব্যবসাটা করবেন এটা বিস্তারিত ধারণা দিব এই ভিডিওর মাঝে। তো ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর দেখার জন্য সকলকে আমন্ত্রণ রইল। সবার কাছে রিকোয়েস্ট, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। Islamic TV business idea F24 এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আপনারা যে শুকনা সুপারিগুলো দেখতে পাচ্ছেন, এই সুপারিগুলো সহজে নষ্ট হয় না এবং এরা সহজে পচে না। তো এই সুপারিটা দিয়ে আপনারা দীর্ঘমেয়াদী ব্যবসাটা করতে পারেন, কারণ এই সুপারিগুলো যেহেতু সহজে নষ্ট হয় না, তো এই সুপারিগুলো নিয়ে আপনি এই ব্যবসাটা করতে পারেন। প্রথমে বলবো, যারা চাকরিজীবী আছেন তারা আপনাদের অবসর সময়গুলো কাজে লাগাইতে পারেন। দেখা গেছে আপনার ছুটির দিন আপনারা এই শুকনো সুপারিগুলো এগুলো অর্ডার নিতে পারেন। আপনার আশেপাশে যে বাজারগুলো আছে এই বাজারগুলোতে আপনি এই শুকনো সুপারির অর্ডারগুলো আপনি নিতে পারেন। দেখা গেছে একটা বাজারের ভিতর 10-12টা দোকান থাকে বা 15-20টা এরকম দোকান থাকে, পান সুপারির দোকান থাকে। তো আপনি এই দোকানগুলোতে দেখা গেছে যদি আপনি 20টা দোকান করেন, অন্ততপক্ষে আপনি 5টা দোকানেও তো অর্ডার নিতে পারবেন। আর এক একটা দোকানে দেখা গেছে ওনারা 5 কেজি 10 কেজি করে আপনি বিক্রি করতে পারলে মোটামুটি আপনার একটা আউট ইনকাম হবে, আপনি একটা ভালো টাকা প্রফিট করতে পারবেন। তো বর্তমানে শুকনা সুপারির দাম খুবই কম আছে। তো আপনারা যারা চাকরিজীবী আছেন তারা অবসর সময়ে এই শুকনা সুপারির বিজনেসটা করতে পারেন, অথবা আপনি নিজে করতে না চাইলেও দেখা গেছে আপনি একটা লোক যদি নেন বেতন দিয়ে, তাকে যদি আপনি মাসে 15,000 টাকা যদি আপনি বেতন দেন, সকাল 9টা থেকে 5টা পর্যন্ত যদি তাকে দিয়ে ডিউটি করান, অর্থাৎ আপনি দেখা গেছে এক এক দিন তাকে যদি এক একটা বাজারে আপনি পাঠান, একটা বাজারে ঢুকলে সে কমসে কম 2 থেকে 3 বস্তা বিক্রি করতে পারবে। আর যদি 3 বস্তা সে বিক্রি করে, প্রতি বস্তাতে থাকে 80 কেজি করে, তো প্রতি কেজিতে যদি উনি যদি 20 টাকা করেও যদি প্রফিট করে, তাহলেও আপনার 3 বস্তা যদি সে বিক্রি করে তাহলে 4800 টাকা সে প্রতিদিন আপনাকে লাভ করে এনে দিবে। আর দেখা যাচ্ছে যদি এক মাস যদি সে ডিউটি করে, এক মাস ডিউটি করলে আপনার পড়বে 1,44,000 টাকা, কিন্তু আপনি তাকে বেতন দিতেছেন মাত্র 15,000 টাকা মাসে আপনি দিতেছেন। তো দেখা গেছে এভারেজ খরচ টরচ সব বাদ দিয়ে আপনার দেখা গেছে প্রতি মাসে 1,20,000 টাকা আপনার প্রফিট হবে। তাকে যদি আপনি রোড ভাগ করে দেন, যেন এক এক দিন এক এক রোডে যাইবা, যেন আজকে এ ময়মনসিংহ বাজার, আজকের ত্রিশাল বাজার এক্সাম্পল বলতেছি আর কি, এরকম বাজারগুলো যদি তাকে সিলেক্ট করে দেন, সে অবশ্যই এগুলাতে দেখা যাচ্ছে বাজারগুলোতে এমনও দোকানদার আছে দেন একটা দোকানে এক বস্তা রেখে দেয় অথবা দুই বস্তা রাখে, এরকম দোকানদার আছে। তো আপনারা এরকম হাই কোয়ালিটি এই শুকনা সুপারিটা, এটা একটা রাজকীয় ব্যবসা, এই ব্যবসাটা আপনারা চাইলে করতে পারেন, নিজেও করতে পারেন অথবা আপনারা এরকম লোক খাটাইয়া করাইতে পারেন। আর যারা বেকার ভাইয়ারা আছেন, বেকারদের উদ্দেশ্যে বলবো ভাই, আপনারা বেকার না থেকে ভাই অল্প পুঁজি দিয়ে হইলেও এই ব্যবসাটা শুরু করেন। এটা সহজে এই সুপারিটা নষ্ট হয় না, আর শুকনা সুপারি ব্যবসা করে কখনো লসের সম্মুখীন মানুষ হয় না। তো আপনি চাইলে এই ব্যবসাটা করতে পারেন। আপনি বেকার বসে না থাকলে আপনার আশেপাশে চার দোকান, মুদি দোকান, পানের দোকানে আপনি এই অবসর সময়টুকু আপনি কাজে লাগাইতে পারেন। দেখা যাচ্ছে অর্ডারগুলো তাদের কাছ থেকে নিয়ে এই সুপারি স্যাম্পলগুলো দেখা অর্ডার নিয়ে তাদের কাছে এই সুপারিগুলো পাইকারি দামে বিক্রি করতে পারবেন। আর আপনি যদি পাইকারি দামে নেন, আপনার কাছ থেকে তারা সুপারি নেবে। আর আমরা হচ্ছি আপনাদেরকে পাইকারি বাজার থেকেও কম দামে ইনশাল্লাহ এই শুকনা সুপারিগুলো ডেলিভারি দিব। তো অনেকে আমাদেরকে প্রশ্ন করেন, ভাই আপনারা পাইকারি বাজার থেকে কম দামে কীভাবে এই শুকনা সুপারিগুলো দেন? ভাই তাদের উদ্দেশ্যে বলবো, ভাই আমাদের এখানে নোয়াখালী লক্ষ্মীপুর হলো সুপারির জন্য বিখ্যাত অঞ্চল। তো আমরা সরাসরি কৃষক থেকে সুপারিগুলো সংগ্রহ করে থাকি, এই জন্য আমরা পাইকারি বাজার থেকেও কম দামে ইনশাল্লাহ এই শুকনা সুপারিগুলো আপনাদেরকে দিতে পারবো। আর আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে এই শুকনো সুপারিগুলো পাঠিয়ে থাকি। তো আপনারা শুধু আমাদেরকে 30% অগ্রিম পেমেন্ট করলে আর বাকি টাকা ইনশাল্লাহ আপনারা মাল হাতে পায়া পরিশোধ করার সুযোগ আছে। আর যদি কেউ আমাদের এখানে আসতে চান, এসেও নিতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে নোয়াখালী লক্ষ্মীপুর হায়দারগঞ্জ বাজার, মেসার্স ফয়জুল্লাহ এন্টারপ্রাইজ। তো আপনারা এখানে চাইলে আইসেও নিতে পারবেন, আর যারা না আসতে পারেন তারা কুরিয়ারের মাধ্যমে অর্ডার করতে পারবেন।
তো আপনারা এই ব্যবসাটা শুরু করার জন্য সর্বপ্রথমে আপনাদের কাজটা হলো আপনার আশেপাশে যে বাজারগুলো আছে সুপারির, পানের দোকানের, মুদি দোকানের, আপনি ওই বাজারগুলোতে এই শুকনা সুপারির বাজারটা যাচাই করবেন। তারপরে আমাদের ভিডিওতে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে আপনারা ফোন করে বাজারটা জানবেন। যদি দেখেন ডিফারেন্স থাকে তাহলে আপনারা ব্যবসাটা শুরু করেন, ইনশাল্লাহ আপনারা সফলতা অর্জন করবেন।
সর্বনিম্ন
আপনারা এক বস্তার অর্ডার করতে পারবেন। এক বস্তাতে 81 কেজি থাকবে, আমরা 80 কেজির দাম ধরবো। আর উপরে যার যত হাজার টন দরকার ইনশাল্লাহ আমাদের কাছ থেকে আপনারা এই শুকনা সুপারিগুলো নিতে পারবেন। এক নাম্বার হাই কোয়ালিটি বাছাই করা সুপারিগুলো ইনশাল্লাহ সর্বদা আমাদের কাছে পাবেন। তো পাওয়ার মূল কারণ হচ্ছে আমাদের এখানে যে টেকনিশিয়ান আছে, 20 বছরের অভিজ্ঞতা সম্পন্ন এই টেকনিশিয়ান দ্বারা আমরা বাছাই করে তারপরে সুপারিগুলো ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা এই 100% হাই কোয়ালিটি যদি এই শুকনা সুপারি নিতে চান আর যদি ব্যবসাটা শুরু করতে চান তাহলে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ভিডিওতে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাআল্লাহ আপনারা নিতে পারবেন। তো আমার প্রতিষ্ঠানের নাম আবার বলছি, মেসার্স ফয়জুল্লাহ এন্টারপ্রাইজ, হায়দরগঞ্জ, বাংলা বাজার, রায়পুর, লক্ষ্মীপুর। আপনারা চাইলে আমাদের এখানে আইসাও এই সুপারিগুলো নিতে পারেন, অথবা যারা না আসতে পারবেন তারা ভিডিওতে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে জেলা পর্যায়ে কন্ডিশনে এই সুপারিগুলো আপনাদেরকে দিতে পারবো। আপনারা শুধু আমাদেরকে 30% অগ্রিম পেমেন্ট করবেন, আর বাকি টাকা আপনাদের হাতে মাল পৌঁছানোর পর ইনশাল্লাহ পরিশোধ করার সুযোগ আছে। আর ভিডিওতে যদি আমার কথা যদি কারো বুঝতে অসুবিধা হয় বা আপনাদের যদি ব্যবসায়িক কোনো পরামর্শ লাগে, ইনশাল্লাহ ভিডিওতে যে নাম্বার থাকবে এই নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে সঠিক পরামর্শগুলো ইনশাল্লাহ দিব। তো আমার ভিডিওটি ভালো লাগলে সবাই একটা লাইক দিবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর নিত্য নতুন ভিডিও পেতে চাইলে বেল আইকনটি অন করে দিবেন, আর ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।